একটা মানুষ যা শোনে তাই বলে বেড়ায়, লোকটা কি সত্যবাদী না মিথ্যাবাদী? এই কথা কি আমি বলছি না রাসূলুল্লাহ বলেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট যে যা শোনে তাই কি, মানে শোনা কথা বলে বেড়ায়। এক কথায় শোনা কথা বলে বেড়ায়, ওই লোক কি মিথ্যাবাদী। 1990 সালের আগে পরের ঘটনা। আমাদের বাংলাদেশে জমিনের আইলে আইলে একটা গাছ জন্মায়, এগুলা আমাদের তিতাস অঞ্চলে বলে মিলিটারির ডাইলা, মিলিটারি গাছ। আপনারা কি বলেন? হ্যাঁ, সাঙ্গামুড়া। এগুলোর মধ্যে ফুল হয়, সাদা রঙের ফুল, মনে আছে আপনাদের? আচ্ছা, এই জিনিসগুলা ভালো জ্বালানি হিসাবে ব্যবহার হয়। পাতা যেখানে হয় অসংখ্য ভালোভাবেই হয়। কে বা কারা বললেন এই গাছের পাতার মধ্যে এক জাতীয় পোকা আছে, এগুলা শরীরে লাগলে লোকটা মরে যায়। কথাটা এমন ভাবে ছড়াইলো, ছড়াইছে যে ছড়াইছে, এখন ভয় আর ওই গাছের কাছে মানুষজন যায় না। যেখানে ছিল গাছ সব কাটছে কি শেষ করে দিচ্ছে, দূরের থেকে কাটে, গায়ে যেত না লাগে, খুব সাবধানে সত্য। কথাটা কি সত্য ছিল না মিথ্যা ছিল? 100%। এখন ওই যেই কথাটা যখন জিজ্ঞেস করা হয় যে কোথায় দেখছো এই লোক এরকমের গাছের সাথে লাইগা মানুষ মারা গেছে, অমুক গ্রামে। অমুক গ্রামে গেছে, হেরা কয় না আমাদের গ্রামে না আরেক গ্রামে। এই রকমের মানে এটারে কি বলে মিথ্যা সংবাদ আমাদের দেশে আসেনি?
আছে,
এই সংখ্যাটা কম না বেশি?
বেশি।
ছাত্র জীবনে স্কুলে যাইতাম, তা আমাদের এলাকায় পাট ক্ষেত ছিল, এরপরে আরো অনেক কিছু দইঞ্চা ক্ষেত বলে অনেকগুলাকে। কে বা কারা তুলে দিছে যে এগুলা থেকে একটা প্রাণী বাইর হয়ে আসে, খামসা মারে, খামসি কে মারে, মারলে শেষ। পোলা পায়নার ভয়েতে স্কুলে যায় না, স্কুল পর্যন্ত বন্ধ দিয়ে দেওয়া লাগছে। এই রকমের গুজব ছড়ানোর লোক আমাদের দেশে আসেনি?
আছে।
কিন্তু ইসলাম আপনাকে সতর্ক করছে। দেখেন ইসলাম কি জিনিস। ইসলাম হচ্ছে complete code of life. রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم কাফা বিল মারই কাযিবান। রাসূল বলেন, তোমাদের মধ্যে কোন ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট, আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া, যা শোনে তাই বলে বেড়ায়। তার মানে হলো কানে যেটা শোনে যাচাই বাছাই করে না সত্য না মিথ্যা, বলা শুরু করে দেয় হাটে ঘাটে বাজারে। আল্লাহর নবী বলেছেন তারা মিথ্যাবাদী, তারা মিথ্যাবাদী, তারা মিথ্যাবাদী।
আমাদের মন্নান ভাই মুরব্বী মানুষ, ওনাকে একজন এসে বললেন যে মোল্লা নাজিম হুজুর আপনারে অনেক গালাগালি করছে, আপনাকে তিনি বলছে আপনার চেহারা সুন্দর না, আপনি চরিত্র খুব খারাপ, আপনি মানুষ হিসাবে খুব খারাপ, আপনার এই জিনিসগুলোতে সমস্যা, উনি আমাকে বলছে। এখন আপনি বলেন তো, উনি মোমেন হিসাবে ওনার দায়িত্ব কি ফুলে ফেপে যাওয়া নাকি কথাটা যাচাই করা? উনি যদি জ্ঞানী হয়, বুদ্ধিমান হয়, তাইলে উনি হাসি মুখে বলবে, ভাই মোল্লা ভাই তো আমারে দেখলে জড়াইয়া ধরে, আমারে আদর করে, মুসাফা করে, যদিও বললেও থাকে সমস্যা নেই, এটা মানায় নেব, আপনি এটা নিয়ে টেনশন করে ঘুম নষ্ট করেন না। কিন্তু উনি যদি কয়, হ্যাঁ এত বড় বেয়াদব, আমারে দেখলে কয় বড় ভাই, আবার আমার বিরুদ্ধে পেছনে পেছনে কথা বলে, তাহলে দুইজনের মধ্যে বন্ধুত্ব থাকবে না শত্রুতা হবে? এই কাজটা আমাদের বাংলাদেশে আছে নাকি নাই? এই জিনিসটা আমাদেরকে শেষ করে দিছে। সেজন্য দায়িত্ব হলো কারো ব্যাপারে কোনো কিছু শুনলেই অথবা কোনো সংবাদ শুনলেই বিশ্বাস করা যাবে না, যাচাই বাছাই করার দরকার আছে। আরেকটা কথা বলি ভাই, আমি তো আমার নিজের নিয়ে থাকবো, অন্যের ব্যাপারে আমার এত এত সময় আমরা পাই কই? সময়ের হিসাব দেওয়া লাগবে কার কাছে? আসতে কয়, কার কাছে? তা আমি তো আমারে নিয়ে ব্যস্ত থাকবো, আমি আরেকজনকে নিয়ে ব্যস্ত থাকবো কেন? সেজন্য আমরা যেন এই কাজগুলা না করি, আমরা যেন অন্যের পেছনে না লাগি, অন্যের পেছনে যেন সময় ব্যয় না করি। হ্যাঁ, পারলে আমি অন্যকে উপদেশ দেব, আল্লাহর পথে ডাকবো, ইসলামী আন্দোলনের দিকে ডাকবো, কোরআনের দিকে ডাকবো, হাদিসের দিকে ডাকবো, রাসূলের সুন্নাহর দিকে ডাকবো, কিন্তু আমি যেন কোনো ব্যক্তির পার্সোনাল লাইফ নিয়ে টানাটানি, আমি পারলে পরামর্শ দেব, ভালোবাসা দিয়ে, ভালোবাসা দিয়ে, দরদ দিয়ে। আমাদের বাংলাদেশে ইদানিং একটা শব্দ খুব বেশি প্রয়োগ হয়, সেটা হলো কথায় কথায় একজন আরেকজনকে দালাল কয়। কথা কন না কেন? অমুকে স্বৈরাচারের দালাল, অমুকে জামাতের দালাল, অমুকে বিএনপির দালাল, অমুকে অমুকের দালাল। এই কথাগুলো আমাদের সমাজে আসেনি? আচ্ছা, এখন আপনাদেরকে আমি একটা মজার কথা বলি। দালাল শব্দটার যতগুলা অর্থ আছে, তার ভিতরে একটা অর্থ ছাড়া সবগুলা অর্থ ভালো। খারাপ কয়টা অর্থ? একটা খারাপ অর্থে ব্যবহার হয়, বাকি সবগুলা কি দালালের প্রথম অর্থ হলো দুইজনের মধ্যে সমস্যা হইলে মধ্যস্থতা করে সমাধা করে দেওয়া, এটারও দালাল বলে।
ভালো।
দালালের আরেক অর্থ হলো দুইটা লোকে বেচা কিনা করতে পারে না, সমন্বয়ের অভাব, মাঝখান থেকে আরেকজনে কি করলেন? সমন্বয় করে দিলেন, তারে কি বলে? দালাল বলে। এক দেশ আরেক দেশের সাথে পররাষ্ট্রনীতি ভালো না, এখন মাঝখানে একজন মধ্যস্থতা করে একটা চুক্তি করে দিল, শান্তি চুক্তি। এ মাঝখানে যিনি শান্তি চুক্তিটা করলেন তারে কি বলে? দালাল বলে। তো দালাল অর্থ কি খারাপ নাকি? কিন্তু এটা গালি হিসাবে কি হয়? ব্যবহার হয়। দালাল মানে হলো মধ্যস্থতা করা। আবার দালালের একটা অর্থ খুব খারাপ, সেটা হলো অন্ধভাবে কারো পক্ষে প্রচারণা করা। এটারে কি বলে? কবির ভাই ভালো মানুষ না, কিন্তু আমি মোল্লা নাজিম ওনার পক্ষে একেবারে কি পানি খাইয়া নামছি যে উনি খারাপ করলো আলহামদুলিল্লাহ, ভালো করলো আলহামদুলিল্লাহ। তাইলে এখানে একটা দালাল। তো এই দালাল আর বাকি দালালদের মধ্যে পার্থক্য আছে নাকি নাই? তবে আমরা যারা মুমিন কালিমা পড়েছি আমরা দালাল, তবে আমরা দালাল হচ্ছি আল্লাহ এবং আল্লাহ রাসূলের। আমরা কার দালাল? আল্লাহ এবং আল্লাহ রাসূলের। কারণ আমরা এখানে আসছি আল্লাহ আল্লাহ রাসূলের দাওয়াত দেওয়ার জন্য। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, তার কথার চাইতে উত্তম কথা আর কার হতে পারে যে ব্যক্তি মানুষগুলোকে আল্লাহর দিকে ডাকাডাকি করে। কার দিকে ডাকাডাকি করে? জোরে বলেন, আল্লাহর দিকে ডাকাডাকি করে। দুনিয়ার কোনো মতাদর্শের দিকে ডাইকা লাভ নাই, যদি ডাকতে হয় ডাকতে হবে কার দিকে? মুয়াজ্জিন কার দিকে ডাকে? হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে। হাইয়া আলাল ফালাহ, আসো কামিয়াবের দিকে, কামিয়াবের দিকে আসো, নামাজের দিকে আসো। এই ডাকটা কার? আল্লাহর জন্য।